স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। এক দফা এক দাবি। শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি। শেখ হাসিনা কবে যাবি? লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের কুত্তারা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালাও একসাথে। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। জেগেছে রে জেগেছে। জেগেছে রে জেগেছে।
আমরা রয়েছি টাঙ্গাইল মেন শহর পুরাতন বাস স্ট্যান্ডে, যেখানে শিক্ষার্থীদের সাথে মাঠে নেমেছে অভিভাবক, শিক্ষক এবং সাধারণ জনগণ কিন্তু মাঠে নেমেছে। দল বল নির্বিশেষে সরকার পতনের দাবিতেই কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? দিয়েছি তো রক্ত। রক্তের বন্যা। রক্তের বন্যা। রক্তের বন্যা। কোথায় কোথায় বাংলাদেশ? বাংলাদেশের বাংলাদেশ। কোথায় কোথায় বাংলাদেশ?
বা সমন্বয়কের দায়িত্ব আছে কিনা, এটা যার যার পরিচয় দিন, হ্যাঁ।
না থাকলে জঙ্গি।
কি হয়েছে?
না থাকলে জঙ্গি।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইলের পক্ষ থেকে আমরা অসহযোগ আন্দোলনের কর্মসূচিতে এসেছি এবং আজকের কর্মসূচিতে ছাত্রলীগ বাহিনী গুলি করেছে, আমাদের একজন গুলিবিদ্ধ এবং অর্ধশতাধিক আহত হয়েছে। আমরা এই খুনি সরকারের পদত্যাগ চাই। এই খুনি সরকার আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। ছাত্র সমাজ বারবার বলছে, আপনারা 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 আমাদের কাছে ক্ষমা চান, তারা ক্ষমা চায়নি। অবশেষে।
ছাত্র সমাজ এক দফা আন্দোলনের ডাক দিয়েছে। আমরা সেই এক দফা আন্দোলনের কর্মসূচিতে আজকে এসেছি। আজকের এই কর্মসূচি সফল হবে এবং এই খুনি সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আজ আমরা এসেছি, দেখা গেছে আমরা এই যে কদিন যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমাদের ভাইদের গুলি করে মারা হয়েছে, আমাদের ভাই বোনদের গুলি করে মারা হয়েছে। আমরা আমাদের অধিকারের জন্য এই রাজপথে নেমেছি। আজকে অবরোধ চলছিল, আজকে অবরোধ করা হয়েছে, কিন্তু দেখা গেছে যে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ নিয়ে আসছিলাম, আওয়ামী লীগের লোকেরা আমাদের হামলা করে, গুলি করে। পুলিশ প্রশাসন আর আওয়ামী লীগ একসাথে মিলে আমাদের উপরে গুলি করছে। কিন্তু আমরা দেখবো যে এই হামলা করে, গুলি করে আসলে আন্দোলন কখনো বন্ধ করা যাবে না। এই প্রশাসন, এই সরকার ভয় পেয়েছে, ভয় পেয়ে এখন কথা আছে না, অনেকে বলে যে যার পদত্যাগ হয়ে গেছে সে পদে পদে ভুল করে। আমরা যতক্ষণ না আমাদের দাবি মেনে না নিচ্ছে, এই সরকার যতক্ষণ না পদত্যাগ করছে, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ধন্যবাদ।
এই খুনি সরকার, এই স্বৈরাচার সরকার দেশের ছাত্রদের সাথে যে মৃত্যুর খেলা খেলতেছে, দেশের ছাত্রদের উপর যেভাবে গুলি চালাচ্ছে, ধ্বংস নিয়ে খেলছে, এই সরকারকে আমরা যত তাড়াতাড়ি পারি তার গদি থেকে সরিয়ে দিব। এই স্বৈরাচার সরকার, এই খুনি সরকার বাংলার মাটিতে আমরা চাই না। এই সরকারকে অবিলম্বে আমরা পদত্যাগ করাবো, এই সরকারকে আমরা নির্বাচন যাবো। এই খুনি সরকার থাকলে আমাদের ছাত্রদের যে দাবি, ছাত্রদের যে ন্যায্য অধিকার আমরা কোনোদিন পাবো না। এই খুনি সরকারকে আমরা যত তাড়াতাড়ি পারি এই বাংলাদেশের মাটিতে থেকে বিদায় জানাবো। আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি, এক দফা এক দাবি, খুনি সরকার এখন যাবি। খুনি সরকার হাসিনা তোকে আমরা চাই না, খুনি সরকার হাসিনা তোকে আমরা চাই না।
15 বছর ধরে জ্বালাইতেছেন, আর জ্বালায়েন না। আজকে যে কথা বলতেছি আমরা, এটা কিন্তু আজকের কথা না, এটা 15 বছরের কথা। এই যে আমি কথা বলতেছি, এটা আমার কথা না, এটা পুরা বাংলাদেশের কথা, বাংলাদেশের ছাত্র জনতার কথা, বাংলাদেশের শ্রমিকের কথা, সকল মুসলিমের কথা। যে অন্যায়, যে অত্যাচার, যে নিপীড়ন আমাদের উপর চালানো হয়েছে 15 বছর যাবৎ, তার আর কোনো ক্ষমা হবে না। একটাই দাবি, আপনার পদত্যাগ করতে হবে। আমার ভাইদের যে রক্ত আপনার হাতে লেগে আছে, আমার ভাইদের যে রক্ত আজকে রাজপথে লেগে আছে, সেই রক্তের একটা একটা ফুটার হিসাব যদি যে পর্যন্ত আমরা না পাবো, সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আপনি আমাকে মারবেন, আপনি আমাকে মারবেন, কালকে 10 জন দাঁড়াবে, কালকে 10 জনকে মারবেন, কালকে 100 জন দাঁড়াবে। আপনি কয়জনকে বন্ধ করবেন? আপনি দাঁড়াইতে পারবেন না। আমি শেষমেশ একটাই কথা বলে যেতে চাই, আপনি পদত্যাগ করুন, আপনার গদি ছাড়ুন। আপনার এই পুলিশ প্রশাসন, আপনার দালালেরা আপনাকে বাঁচাইতে পারবে না। কথা একটাই, আপনার পদত্যাগ চাই, আপনার পদত্যাগ চাই, পদত্যাগ করুন। ধন্যবাদ।
আমি ছাত্র আন্দোলনে এসেছি আজকে বাড়ির বিরুদ্ধে হয়ে। আমি আমার ভাইয়েদের রক্তের প্রতিশোধ নিতেই আসছি। আমি যেই ভাইয়েদের রক্ত দেখেছি আমি বাড়িতে প্রকাশ করতে পারবো না, আমার বুক ফেটে যাচ্ছে। আমি আমার বাবাকে মানাইতে পারি নাই, আমার বাবা আমার কান্না দেখে বাধ্য হয়েছে নামতে। আমি এই রক্তের প্রতিদান নিয়েই যাবো বাড়িতে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের দাবি ছাড়বো না, আমরা আমাদের অন্যায়ের প্রতিশোধ নিয়ে যাবো ইনশাআল্লাহ।
জননেত্রী শেখ হাসিনা, আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি যে রক্তলীলা খেলা শুরু করেছেন, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। এই বুলেটের টাকা আপনি আমাদের থেকে নিচ্ছেন, আমাদের টাকায় আমাদের কেনা বুলেট দিয়ে আমাদের বুকের আমাদের ভাইদেরকে ঝাঁঝরা করে দিচ্ছেন। আমরা এটা নিতে পারতেছি না। আমাদের সাথে এই অন্যায় কেন করা হচ্ছে? আমরা সর্বপ্রথম একটা দাবির জন্য আসছিলাম, কিন্তু আপনি সেটাকে বিঘ্নিত করেছেন। আপনি যা শুরু করেছেন, আপনি শিক্ষার্থীর গায়ে হাত তুলছেন, আপনি ভাইদের বুকে আর গুলি চালাবেন না, আমরা নিতে পারতেছি না। আমি সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা আমাদের ছাত্র সমাজ, ছাত্র ভাইদেরকে যদি জেলে নেন, তাহলে মনে রাখবেন জেল এক একটা বিশ্ববিদ্যালয় হবে, জেল এক একটা বিশ্ববিদ্যালয় হবে। প্রত্যেকটা ভাই বিশ্ববিদ্যালয় খুলে বসবে জেলখানাতে। আপনারা কি একটাবার চিন্তা করে দেখছেন? আপনারা এগুলো দেখেন নাই। আপনারা এই রক্তলীলা খেলা বন্ধ করেন অবিলম্বে। আমরা শান্তি চাই, শান্তি চাই। আমাদেরকে আর গুলি করবেন না। আমাদের বুক এখন ঝাঁঝরা হয়ে গেছে, আমরা আর নিতে পারতেছি না।
সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমরা সেই শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং সাধারণ জনগণের পাশাপাশি যারা প্রবাসী রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা রেমিটেন্স বন্ধ করে এই আন্দোলনে শরীক হয়েছে। আর সেটি দেশে যে সরকার দলের উপর অনেক কঠিন একটি প্রভাব পড়েছে, যেটি আন্দোলনে সহায়ক হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই প্রত্যেকটি প্রবাসী ভাই বোনদের ধন্যবাদ জানাই। আমরাও সাংবাদিকতা করলেও আমরাও অভিভাবক, আমরাও সন্তানের বাবা। আমাদের সন্তানকে ধরে রাখতে পারিনি এই আন্দোলন থেকে। যারা সন্তান হারিয়েছেন তাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নেই। তবে আর অন্য কোনো সন্তান, মেধাবী শিক্ষিত সন্তান যাতে এভাবে রাস্তায় লাশ হয়ে পড়ে না থাকে, তারই দাবিতে কিন্তু আন্দোলন। সরকারের ব্যর্থতার কারণে কিন্তু এই হত্যাগুলো হয়েছে, যেটির দাবিতে সরকার পতন। ধন্যবাদ সবাইকে।
আমার ভাই মরল কেন? শিশু হত্যা হলো কেন? শিশু হত্যা হলো কেন? শিশুর বুকে গুলি কেন? শিশুর বুকে গুলি কেন?